আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আর আমরা কোথাও বেড়াতে যাচ্ছিলাম না, এসি কিনবো বলে ওই জন্য একটু দোকানে যাচ্ছিলাম এসি দেখার জন্য। তবে কি আমি এসি দোকানের ভিডিওই করতে ভুলে গেছিলাম, যার কারণে দোকানের কোনো ফুটেজ আমাদের কাছে ছিল না। এসি লাগানো ভিডিওটি আপনাদের দেখাবো, চলুন তাহলে দেখে আসি। এই যে দেখুন, দুইজন এসে এসিটা লাগাচ্ছিল। আমরা ওয়ালটন কোম্পানি এসি নিয়েছিলাম, অসহ্য গরমের কারণে এই এসিটা নেওয়া হয়েছিল। দেখুন এসি লাগাচ্ছে ওনারা। আমাদের রুমটা কিন্তু অনেক ছোট ছিল, আমরা দেড় টন এসি নিয়েছি। এই যে দেখুন ওনারা লাগাচ্ছিল। আমাদের রুমটা কিন্তু খুব একটা বড় সড়ো ছিল না, ছোট রুম। এই যে দেখুন ওনারা কিন্তু এসি লাগাচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।